সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আজকে একটি নিউজ দেখেছি শিক্ষকদের বেতন বাড়ানো নিয়ে। এখানে শিক্ষকদের আর্কষণীয় বেতন দিতে হবে মাউশির ডিজি। ডিজি মহোদয় যে কথাগুলো বললেন ঠিক সেই কথাগুলো এখানে বলা হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেছেন, মানবিক মূল্যবোধ, মানসম্মত ও যুগ উপযোগী শিক্ষার মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের বিশ্ব নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। এ লক্ষ্যে যুগ উপযোগী কারিকুলাম তৈরি করে ভালো শিক্ষক নিয়োগ দিয়ে আকর্ষণীয় বেতন দিতে হবে। শনিবার পাবনার ফরিদপুর উপজেলা পরিষদ হলরুমে শ্রেষ্ঠ শিক্ষার্থী ও উচ্চ মাধ্যমিক সমাপনী পুরস্কার প্রদান অনুষ্ঠান ও প্রতিষ্ঠান প্রধানদের সঙ্গে এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। মাউশির মহাপরিচালক বলেন, যে অর্থ খরচ করে তোমাদের পুরস্কৃত করা হলো সে অর্থ কিন্তু তোমাদের বাবাদের মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করা ট্যাক্সের টাকা। কাজেই তোমাদের উচিত হবে ভালো করে লেখাপড়া করে নিজেদের যোগ্য করে গড়ে তুলে ইহকাল ও পরকালে তার বিনিময় ফেরত দেওয়া। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুব হাসানের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি বক্তব্য দেন মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর শফিউল আজম, ঢাকা অঞ্চলের পরিচালক ফকির মোহাম্মদ নুরুজ্জামান, রাজশাহী অঞ্চলের পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান ও পাবনা জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুর রাজ্জাক। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন নেক্সট আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।